শুরুতেই আল্লাহ যেই আদেশটি দিলেন, আল্লাহ বললেন, ও আদম সাল্লিম, ও আদম সালাম দাও। সালাম দেওয়ার সাথে সাথে আদমের জবান থেকে, আদমের দেহ থেকে অহংকারটা দূর করে দিল কে? এই জন্য যাদের মনে ইগো বেশি, যাদের মনে অহংকার বেশি, তারা সব সময় সালাম দিবেন। সালাম দেওয়ার কারণে আপনাদের ইগোটা দূর হয়ে যাবে, আপনাদের রাগটা দূর হয়ে যাবে, আপনাদের অহংকারটা দূর হয়ে যাবে। এটা আল্লাহ দূর করে দিবে। আপনি রাস্তা দিয়ে হাঁটতেছেন, আপনার শত্রু হোক কিংবা আপনার বন্ধু হোক, সেই বন্ধুকে শত্রুকে আপনি একদিন সালাম দিবেন, পরপর দুই তিন দিন সালাম দিতে থাকবেন, আপনার ওই শত্রুতাও আপনার সালামের উত্তর দিয়ে আপনার বন্ধু হয়ে যাবে। ইগোটা দূর হয়ে যাবে, মানুষের মধ্যে মেলামেশা শুরু হয়ে যাবে। তাছাড়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যাদের পরিবারে সুখ নাই, যাদের পরিবারে শান্তি নাই, তারা যেন তাদের পরিবারে ঢুকে সালাম দেয়, তারা যেন একে অপরকে সালাম দেয়। স্ত্রী স্বামীকে সালাম দিবে, পুত্র বাবাকে সালাম দিবে, ভাই বোন সালাম দেওয়া দিয়ে করবে ঘরের ঢোকার শুরুতেই। এই জন্য রব্বুল আলামিন বলেন, সাল্লিমু আলা আনফুসিকুম তাহিয়াতাম মিন ইনদিল্লাহি মুবারাকাতান তাইয়্যিবা। ওহে বিশ্বাসীরা, তোমরা যখন তোমাদের ঘরে ঢুকবা, বাসা বাড়িতে ঢুকবা, অবশ্যই সালাম দিয়ে দিবা। এই সালাম হচ্ছে রহমত। তোমাদের পরিবারে, তোমাদের ঘরে সালাম ঢোকে না মিলে রহমতের ফেরেশতা ঢুকতেও সাহস পায় না। এই জন্য সব সময় সালাম দেওয়া প্র্যাকটিস করতে হবে, একে অপরকে সালাম দেওয়া শিখতে হবে।